কুণাল চোর, ববি চোর। আরে কুণাল চোর, ববি চোর। আরে পার্থ চোর, কুণাল চোর। আরে চোরদের বিরুদ্ধে, আরে দিল চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে চোর তৃণমূলের বিরুদ্ধে, আরে বালি চোরদের বিরুদ্ধে, আরে গরু চোরদের বিরুদ্ধে, আরে চাকরি চোরদের বিরুদ্ধে, আরে চাকরি চোরদের বিরুদ্ধে, আরে 26,000 চাকরি গেল কেন মমতা ব্যানার্জি, জবাব দাও। আরে 26,000 বেকার যুবক যুবতীদের চাকরি গেল কেন মমতা ব্যানার্জি, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে চাকরি চোরদের বিরুদ্ধে, আরে চাকরি চোরদের বিরুদ্ধে, আরে চাকরি চোরদের বিরুদ্ধে, আরে কয়লা চোরদের বিরুদ্ধে, আরে বালি চোরদের বিরুদ্ধে, আরে বালি চোরদের বিরুদ্ধে, আরে চাল চোরদের বিরুদ্ধে, আরে চাল চোরদের বিরুদ্ধে।
আমাদের যে অবরোধ, সেই অবরোধ আমরা তুলে নিচ্ছি। তার কারণ পথ চলতি বহু মানুষ যারা বাইরের থেকে আসছেন তাদের অসুবিধা হবে। তাই তাদের অসুবিধার কথা মাথায় রেখে আমরা আমাদের এই যে অবরোধ সেটা তুলে নিলাম। আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলবে। আমরা এখন স্ট্রিট কর্নার বা পথসভা করব। তাই যারা বিজেপির কর্মী সমর্থক এসছেন তাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই রাস্তার পাশে গিয়ে এখন আমাদের স্ট্রিট কর্নার হবে। আমরা।